প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম স্বর্ণ কিনতে, মালয়েশিয়ার স্বর্ণের রাজধানী হানিফ মার্কেটে চলে আসলাম। তো আজকে আপনাদেরকে জানাবো যে মালয়েশিয়া বর্তমান স্বর্ণের রেট কত করে এবং কত করে গ্রাম চলতেছে। আমাদের সাথে আছে রাসেল ভাই এবং খায়রুল ভাই, তিনজনে চলে আসলাম।
খায়রুল ভাই,
হ্যাঁ, খায়রুল ভাই আছে, খায়রুল ভাই। এটা হলো মালয়েশিয়ার সেই সুনামধন্য হানিফ শপিং মল, এক নামে পরিচিত। এর চারপাশে যা কিছু দেখতেছেন এগুলো হচ্ছে সব স্বর্ণের কারখানা, দোকান বললে ভুল হবে। এই এরিয়াটার মধ্যে যদি 100টা দোকান থাকে তা 95টা দোকানই হচ্ছে স্বর্ণের। এই জন্য মানুষের সমাগম এখানে অনেক বেশি। মানে এখানে সারাদিন হাজার হাজার লোক আসে স্বর্ণ কেনার জন্য। এটাকে বলা চলে স্বর্ণের কারখানা এখানে, ঠিক আছে।
হাজার হাজার মানুষ স্বর্ণের কারখানা, এই বড় নেকলেস দেও।
বড় নেকলেসগুলো আপনাদেরকে দেখাইতেছি, দেখেন। এখান থেকে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন নেকলেসগুলোর ডিজাইনগুলো কত সুন্দর করছে। আমার ইচ্ছা করতেছে যে এখানে যা আছে সবগুলো নিয়ে চলে যাই। আপনাদেরকে বলে রাখি, ভেতরে ভিডিও করা একদমই নিষেধ, কোনো অনুমতি নেই। তারপরও খুব কষ্ট করে ভিডিওটা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। অবস্থাটা দেখো, দাদি নানি এগুলো দিয়ে আগে চলছে। হ্যাঁ, এখন খালি শুধু এগুলো স্বপ্ন। আমাদের উদ্দেশ্য দুইটা চেন কিনবো দুই ভাইয়ের জন্য। সেই চেন দুটো হতে হবে আপনার 6 গ্রামের মধ্যে অথবা 7 গ্রামের মধ্যে। তো সেটাই আমরা দেখতেছি। তো সেই সাথে আপনাদেরকেও দেখাবো চেনের ডিজাইনগুলো। তো দেখতে থাকুন আপনারা। 605
এই সিনটা এসে গিয়ে সুন্দর লাগে, বেনি সিন
এইটা না, এটা হচ্ছে বেনি চেন, ঝিলিক মারতেছে তাই না?
ঝিলিক মারে খুব সুন্দর। সিন এর লগে সিন পাকানো সেপটা করানো।
2.9 গ্রাম।
Itu tiga. Ini gam-gam tiga.
না
Ini Beni ya? Beni না,
Okay, ini chain ada 6 gram saja. Ini disco chain.
Disco
বেনি এগুলো না, বাচ্চারা লাগে এই সিনগুলো ঠিক আছে।
এইটা
একটু পুরা কিচি কিচি
Sama ke?
তা তা তা
Tunggu.
এই যে স্বর্ণ হলো, এটা নেওয়া হলো আপনার,
Go straight and left.
দুইটা নেওয়া হলো।
বেশি হয়নি ভাই, বেশি হয়নি,
বেশিও নেই না, এটার দাম আসলো মোটামুটি এই যে এটা।
5000 বাজে নিলে বেশি
5,000 কম আছে।
এই তো কইতেছি।
ওকে না, ইনি দুয়া, ইনি দুয়া।
Bisa bayar?
হ্যাঁ, গ্রাম চলতেছে 605 টাকা। আপনার 916 যেটাকে বলা হয়, 605 টাকা গ্রাম চলতেছে। এইটা কি কয়, লকেটটা কি? হ্যাঁ, এটা লকেট, সব লকেট এটা।
লকেট সিন কিনে একটা লকেট কিনে নিলে
আরে চেন, কি অবস্থা।
বললে স্বর্ণ লয়ে যেতেছে।
আচ্ছা আংটি। ওকে ওকে ওকে, এক একটা করে কত করে বলবে?
সরকার ভাই ওইটা 4 লাখ হইবে না।
কি বললে যে ইন্ডিয়াটা বেশি গালায় দেয়, ঠিক আছে? ইন্ডিয়াটা বেশি পরে না গেলে।
হ্যাঁ, ইন্ডিয়ার।
কাকা কাটতেছে, কেটে একদম সব কিছু রেডি করতেছে। দেখে নাও, 8 ওকে। এই যে আমাদের স্বর্ণ কেনা হলো 7 গ্রাম 62 পয়েন্ট, ঠিক আছে? টোটাল দাম আসছে আপনার কি, হ্যাঁ বুঝলাম না, বাইরে ওইখানে করবো, দাঁড়াও। টোটাল দাম হলো আপনার 4694 টাকা টোটাল অ্যামাউন্ট, ঠিক আছে? এটা হচ্ছে মালয়েশিয়ার রিঙ্গিত যেটাকে বলা হয়। তো এখন আমরা এটা বিলটা পে করব। মোটামুটি শেষ এটার টাকা দেয়া, এখন শুধু স্বর্ণটা নেবো এটা জমা দিয়ে। কাকা আমার মাল দে, টাকা থাকে না, এমন অবস্থা।
কি নিছেন?
কি নিলাম এটাই তো চিন্তা করতেছি, কি নেওয়া হলো।
அப்ப நீங்க இனிமே டெலிவரி கொடுக்கலாமா? டெலிவரி சொல்ல கொடுக்கலான்னு நம்பரே கொடுத்துட்டாங்களே.
টাকা সেনগুলো দেখে নাও ভালো করে, ঠিক আছে? Ini ada kasih ya satu kali, minta ada. Oke. হ্যাঁ রে হানিফ, এর আগে এখান থেকে নিয়ে গেছি আমি।
নিয়েছি।
দুইটা প্যাকেট করা হলো একদম শেষ।
হাজার হাজার মানুষ কিনতেছে।
হ্যাঁ এই যে টাকা, টাকা দিলে এই বক্স নিয়ে নিলাম, শুধু বক্স দেখা যায়। তো আমাদের স্বর্ণ কেনা শেষ, আমরা কিনলাম হলো 22 গ্রেডের 916।
কয় আমি তো আগে এই জায়গার লোকজন কই বিএনপি না আসে, বিএনপি না আসে, তাই কই করছে এসে গেল
এখানে মোট স্বর্ণ হলো আপনার 7 গ্রাম 62 পয়েন্ট। তো 1 গ্রামের দাম বর্তমান বাংলাদেশি মূল্য কত পড়তেছে?
18,600
18,675 টাকা আর কি এরকম। তো এখানে আপনার 7 গ্রাম 62 পয়েন্টে পড়লো প্রায় 1.5 লাখ টাকার মতো পড়লো, 1,50,600 টাকা পড়ে বাংলাদেশি টাকায়।
বহুত বলেছে বহুত। আমাকে তো প্যানেল নিয়ে মিটিং হয়েছিল, আমাদের জায়গা প্যানেল নিয়ে মিটিং হয়েছিল, আমাদের দলের সবাই মিটিং হয়েছিল, তাও আমাকে বাড়ি হয়েছে।
তো 1.5 লাখই পড়লো আর কি। তো এই স্বর্ণটা হলো জাখা ভাইয়ের ছেলের জন্য, যমজ ছেলে ওনার, তো তার জন্য দুইজনের জন্য কেনা হলো। উনি আসতে পারে নাই, উনি দূরে, তো এই জন্য আমরা তিনজনে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমাদের খায়রুল ভাই আছে।
তা বলো যে সব হচ্ছে এই লাইনে হচ্ছে গেল।
তো এখন সব মোটামুটি কেনা শেষ, এখন আমরা চলে যাব। তো বর্তমান মালয়েশিয়া স্বর্ণ চলতেছে 605 টাকা গ্রাম, 605 টাকা গ্রাম, যার মূল্য
আমাকে তো জীবনে ওই ধানের শীষ ভোট না ভাবি, আমাকে ধানের শীষ ভোট দিলে আমাদের পেট বাঁচে না, ওই জন্য আমরা যত জীবনে দিই
600
18,677 টাকা অথবা 80 টাকা এরকম আর কি বাংলাদেশি টাকায়, ঠিক আছে? 18,600।
আমাদের।
73।
টাকাটা।
আমাকে যে গ্রুপটা আমাকে গ্রুপ ধরে আমাকে বাড়ি বইছিল, মিটিং আমাকে বাড়ি বইছিল।
৭৭ টাকা এইরকম পড়তেছে গ্রাম, ঠিক আছে। এই হচ্ছে মালয়েশিয়ার বর্তমান এটা আর কি, আমরা যেখানে আছি এটা হচ্ছে সবচেয়ে বড় মার্কেট।
হ্যাঁ, নলকি পাঁচটা, হ্যাঁ পাঁচটা হয়েছিলাম।
তো সেখানেই এই রেটটা চলতেছে 605 টাকা, 18,680 টাকায় গ্রাম কি চলতেছে
হ্যাঁ
হুম।
বাংলাদেশি টাকায়, ঠিক আছে।
হ্যাঁ,
মূল আপডেট এটাই, হয়তো আরও বাড়তেও পারে, বলা যাচ্ছে না, দিন দিন শুধু বাড়তেছে, কমতেছে না, ঠিক
মহিলা ভোটও তো বেশি হয়েছে। আর বিচারা তো বেশি
সামনে আমরা যদি আবারও কিনি, আমরা আবারও আপনাদেরকে আপডেট জানাবো ইনশাল্লাহ।
আছে। তো ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।